দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে শুভেচ্ছা। এই সুন্দর একটি শীতের সন্ধ্যায় আপনাকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ, এটা হচ্ছে দিনাজপুর জেলার একটি বড় একটি মাঠ, যেটার নাম বড় মাঠ নামে পরিচিত। এটা ডিসি কোর্টের সামনে অবস্থিত। এখানে মজার বিষয় হচ্ছে কেন আজকে এটা আজকে ভিডিওটা করছি, কারণ এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক বড়, আপনাদেরকে একটু দেখাই। এখানে এখানে যে যে পরিমাণে মানুষের সমাগম আছে, এখন বাজে রাত সাড়ে সাতটা। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ও এই মাঠ জুড়ে চারিপাশে, মানে টোটালি দেখা যাচ্ছে প্রায় এক কিলোমিটার লম্বা, এক কিলোমিটার আড়ে, এত বড় একটা মাঠ। এই মাঠে শুধুমাত্র ফুচকার ফুচকা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু ফুচকা ফুচকা ফুচকা। এত মনে হয় বাংলাদেশের কোনো জায়গায় এরকম ফুচকা বিক্রি হয় বা এইভাবে জনসঙ্গম ঘটিয়ে ফুচকা খাওয়া হয় আমার জানা নাই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ দেখা যাচ্ছে, যতদূর পর্যন্ত চোখ যাবে শুধু মানুষ ফুচকা খাচ্ছে, শুধু ফুচকা, ফুচকার ভিতরে দিয়ে এটাই দেখতে পাচ্ছেন। আরো দেখেন ফুচকা দোকান আপনারা এখানে দেখতে পাবেন। এখানে শুধু ফুচকা না, ফুচকার সাথে আপনারা আপনি খাইতে পারবেন বেলপুরি, পানিপুরি, তারপরে হচ্ছে চটপটি, এর সাথে আরো অন্যান্য কি সব আনুষঙ্গিক আছে আমি ঠিক এইভাবে বলতে পারবো না। সবাই খাচ্ছে। আপনা আপনারা আপনারা কোথা থেকে আসছেন?
আমরা
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা দিনাজপুর থেকে আসি বড় মাঠে। এখানকার ফুচকা, ভেলপুরি, পানিপুরি অনেক মজার, কি টেস্টি, সবাই কি মজাদার করে খাচ্ছে। তার সঙ্গে এখানে সাত।
আর আপনা আপনি কোথা এই কই ভাই, আপনাদের এখানে কখন থেকে পুরি বিক্রি শুরু হয়?
এটা হলো আপনার এগারোটা বারোটার পর থেকে
এগারোটা বারোটার পর থেকে কত রাত পর্যন্ত?
দশটা নয়টার মধ্যে ক্লিয়ার।
দশটার মধ্যে। এই প্রতিদিনই এরকম হয়?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন প্রচুর বেচা কিনা না? এখানে দেখছেন সাত মিশালি, পাঁচ মিশালি, তারপরে চানাচুর সহ অন্যান্য উপাদান দিয়ে তৈরি করছে।
সবাই এখানে খাচ্ছে। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি দিনাজপুরেরই স্থানীয়।
স্থানীয়।
জি।
আচ্ছা, এখানে কয়টা পর্যন্ত এই খাওয়া দাওয়া চলে?
এটা আমাদের দিনাজপুর গড়ের শহীদ মিনারে প্রতিদিনই এরকম হচ্ছে আপনার আহ, মেলার মতো আয়োজন বসে, প্রতিদিন বিকেলে বেশি করে ভিড় হয়, রাত নয়টা দশটা এগারোটা পর্যন্তও চলে। ঠিক আছে, সবাই পরিবার পরিজন ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসে এখানে, অনেক এনজয় করে, খেলাধুলা করে এবং বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। ফাস্টফুড থেকে শুরু করে ঝালমুড়ি, বিভিন্ন ধরনের বার্গার, পিৎজা সব কিছু পাওয়া যায় এখানে।
তো এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে দিনাজপুর গড়ের শহীদ উম, ময়দান। ঠিক আছে, আর এটার আরেকটা নাম হচ্ছে দিনাজপুরের মানে বাংলা এশিয়ার মধ্যে সর্ববৃহৎ যে ঈদগাহ জামাত অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে এখানে দিনাজপুরে।
বাহ, ভেরি গুড। তো দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের মোটামুটি কন্টেন্টটা। আপনারা সবাই ভালো থাকবেন, শুভকামনা, শুভরাত্রি।